ভাই, পত্রিকা।
সরকারের পতন এবং সরকার বিরুদ্ধে আমরা যে আজকে আমাদের যে আন্দোলন, তা একমাত্র কারণ হলো আমাদের দাবি আমরা চাইছিলাম, কিন্তু সরকার তা মেনে নেয় নাই। আর একটা লোকের, একটা মায়ের আর্তনাদে কিন্তু আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে। আর পুলিশ ভাইদের বলছি, আপনাদের কি কাঁপে না? আপনার বুকে কি একটু কি মায়া লাগে না? আপনাদের তো সন্তান আছে। তাই আমার একটাই চাওয়া, রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো। আমাদের যদি 1000 জন মারে, আমরা লক্ষ জন হয়ে ফিরে আসবো, কিন্তু তারপরও আমরা জীবন যাতে একজনের গেছে, আমাদের সবার যাইবো, কিন্তু তারপর আমরা এই রাজপথ থেকে আজকে সরে দাঁড়াবো না।
এই খবর পাইয়া আমরা আইছি একটা অটো দিয়া, আয়া দেখি এই ছাত্রকে সব গ্রাম এলাকা ঢুকাইয়া পর্যন্ত গ্রামও মারতে আছে, বিদাইতে আছে, একজনের রক্ত সরাসরি, হ্যাঁ, কেউ কোনো কারণে কোনো সুযোগ নাই।